Hello everyone, আসসালামু আলাইকুম। This is Gufran Ahmed. Hope you are doing well. Welcome to my another video. আচ্ছা, আইইএলটিএস রিডিংয়ে কোয়েশ্চেন কি সিরিয়াল মেনটেন করে? চলুন জেনে নেই। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। না, সবগুলো কোয়েশ্চেন সিরিয়াল মেনটেন করে না। আপনি যদি রিডিং নিয়ে টেনশনে থাকেন, অবশ্যই আপনাকে কোয়েশ্চেনগুলো সম্পর্কে ডিটেলস জানতে হবে, কোন কোয়েশ্চেনগুলো সিরিয়াল মেনটেন করে এবং কোনগুলো সিরিয়াল মেনটেন করে না। অন্যথায় আপনি এক ঘন্টায় ষাটটি প্রশ্নের উত্তর দিতে পারবেন না। তাই চলুন জেনে নেই কোন কোয়েশ্চেনগুলো সিরিয়াল মেনটেন করে এবং কোনগুলো মেনটেন করে না।